নৌলি পদ্ধতি: উড্ডিয়ান ভালোভাবে অভ্যাস করে শ্বাস ছাড়া অবস্থায় দম বন্ধ করে পেটের দু পাশে টেনে রেখে মাঝখানের পেশিটি শক্ত করে সামনে আনবার চেষ্টা করুন। পেটের দু পাশ খালি থাকবে। মাঝখানে নলের মতো পেশিটি রেকটাস অ্যাবডোমিনিস বেরিয়ে আসবে। ছয় গোনা পর্যন্ত থাকুন। এই ছয় গোনাকে ছয় মাত্রা বলে। আবার শ্বাস নিয়ে পুরো শ্বাস ছেড়ে দিন। পেট টেনে উড্ডিয়ান করে তারপর পেটের নল বার করার চেষ্টা করুন। এরূপ তহ অভ্যাস করুন। এই নলটি বার করে এক হাতের চাপ ঢিলে করলে নৌলিটি অপর দিকে চলে যায়। একে বাম অথবা দক্ষিণ নৌলি বলে। এভাবে একবার বাম নৌলি, তারপর দুই হাতের চাপে নৌলি মধ্যমা, তারপর দক্ষিণ নৌলি ও তারপর উড্ডিয়ান। এই পর পর ক্রমকে একটি লহরী বলে। প্রথমে ধীরে ধীরে করে পরে দ্রুত এবং বিপরীত দিকে করতে হয়। প্রথম প্রথম অভ্যাসের সময় আয়নার সামনে করুন। পরে অভ্যাসকালে চিবুক কণ্ঠে লাগাবেন, অর্থাৎ জলান্ধর বন্ধ করবেন। দৃষ্টি নাভিতে থাকবে। উপকারিতা: কোষ্ঠকাঠিন্য, পেটে বায়ু, অজীর্ণতা, আমাশয়, স্ল্যাগিস লিভার, ক্ষুধামান্দ্য, প্রোস্টেট গ্ল্যান্ডের দুর্বলতা, অ্যালবুমিনুরিয়া, বহুমূত্র, স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ প্রভৃতি রোগে বিশেষ ফলপ্রদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।